পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড়ের কোলে ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে আছে বেগুনকোদর নামে একটি ছোট্ট রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি তার নির্জন পরিবেশ এবং নানা ঘটনার জন্য বেশ কুখ্যাত। স্থানীয়দের মুখে বহু ভৌতিক গল্প ছড়িয়ে আছে এই স্টেশনকে ঘিরে। অনেকেই দাবি করেন এই স্টেশনে রাতে অদ্ভুত সব ঘটনা ঘটে। দেবাঞ্জন একজন স্টেশন মাস্টার। বহু বছর চাকরির জন্য দৌড়ঝাঁপ করার পর অবশেষে সে এই চাকরিটি পায়। দুর্ভাগ্যবশত সে পোস্টিং পায় পুরুলিয়ার ভীষণ কুখ্যাত বেগুনকোদর স্টেশনে। সদ্য বিবাহিত স্ত্রী সোহিনীকে নিয়ে সে রওনা দেয় এই স্টেশনের উদ্দেশ্যে। রেল কর্তৃপক্ষের তরফ থেকে একটি ছোট্ট কম্পার্টমেন্ট বরাদ্দ করা হয় তাদের জন্য, যেখানে তারা থাকবে আর দেবাঞ্জন তার কাজ চালিয়ে যাবে। এই যে কাকা, স্টেশন পৌঁছাতে আর কতক্ষণ লাগবে? এদিকে তো সন্ধে নেমে এলো। রিক্সাওয়ালা উত্তর দিল, এই তো আর একটুখানি, এসে গেছি বাবু। দেবাঞ্জন বিরক্ত হয়ে বলে, কখন থেকে তো বলছো চলে এসেছি, কিন্তু কই, স্টেশনের তো টিকিও খুঁজে পাচ্ছি না। রিক্সাওয়ালা হালকা দম নিয়ে বলল, আসলে বৃষ্টিটা হঠাৎ করে নেমে গেল না, তাই জোরে চালাতে পারছি না, তবে এসে গেছি, আর একটুখানি। রিক্সাওয়ালা যখন তাদের স্টেশনে পৌঁছে দেয় তখন সন্ধে নেমে গেছে। তাড়াতাড়ি করে দুজনকে নামিয়ে সে বলে, বাবু, তাড়াতাড়ি আমার ভাড়াটা মিটিয়ে দিন, আমি আর এখানে থাকতে পারবো না। দেবাঞ্জন কিছুটা অবাক হয়ে বলে, কাকা, তুমি এরকম করছো কেন? স্টেশন কাউন্টারের কাছে অন্তত নিয়ে চলো। না না, আমি যেতে পারবো না বাবু, আপনারা এখানে নেমে পড়ুন, আমার ভাড়াটা দিয়ে দিন। রিক্সাওয়ালা কাঁপা গলায় বলল, বাবু, সাবধানে থাকবেন, আর রাতের বেলা যদি কোনো মেয়েকে দেখতে পান তাহলে পিছনে ছুটে যাবেন না, তাহলে বিপদ। বলেই সে টাকাটা নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। এই অদ্ভুত আচরণ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে কিছুতে ভয় পেয়েছে। এই স্টেশন সম্পর্কে কিছু কিছু ঘটনা দেবাঞ্জনের জানা ছিল, কিন্তু সে কিছুতেই এসব বিশ্বাস করে না। সে এবং সোহিনী স্টেশনের কোয়ার্টারে এসে পৌঁছায়। এখানেই তাদের থাকার ব্যবস্থা এবং দেবাঞ্জনের জন্য একটি ছোট্ট অফিস রুম ছিল। স্টেশনের বাইরে এসে দেবাঞ্জন চারপাশটা দেখে, কোথাও কোনো জনমানবের চিহ্ন নেই। এমনকি রাস্তার কুকুরগুলো পর্যন্ত যেন স্টেশন এলাকা ছেড়ে পালিয়ে গেছে।
এত রাতে কারুর আগমনে দেবাঞ্জন কিছুটা ভয় পেয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে, আপনি এত রাতে এখানে কি করছেন? একজন বয়স্ক লোক উত্তর দেয়, আসলে আমি স্টেশনে কাজ করতাম, আপনাকে দেখে ভাবলাম কটা কথা বলি, তাই এলাম। দেবাঞ্জন জিজ্ঞেস করে, স্টেশনে কাজ করতেন মানে? এখন আর করেন না কেন? লোকটি কষ্টের হাসি হেসে বলে, সবই কপাল বাবু, সবই কপাল। থাকলে হয়তো এখনও কাজ করতাম, কিন্তু আর হলো না। আপনি যেটা বলতে চাইছেন ভালো করে খুলে বলুন, এভাবে আধা আধা কথা আমার ভালো লাগে না। লোকটি তখন বলে, আজ থেকে 5 বছর আগে আমার একটা হাত আর একটা পা ট্রেনে কাটা পড়েছে। তারপর আর কাজ করতে পারিনি, শুধু স্টেশনে ঘুরে বেড়াই। দেবাঞ্জন কিছুটা দুঃখিত হয়ে বলে, ও, আমি দুঃখিত, ঠিক বুঝতে পারিনি। তারপর জিজ্ঞেস করে, এই স্টেশনে ট্রেন আসে না? জায়গাটা এত ফাঁকা কেন? লোকটি বলে, ট্রেন আসে বাবু, কিন্তু দাঁড়ায় না। তবে প্রতিদিন সে আসে, আজও আসবে, আসার সময় হয়ে গেছে। মানে? কে আসবে? কার আসার সময় হয়েছে? লোকটি চুপ করে থাকে, কোনো উত্তর না দিয়ে বলে, বাবু আমি এখন আসি, আবার পরে আসব। এই বলে লোকটি চলে যায়। দেবাঞ্জন কিছুটা অস্বস্তি বোধ করে, কিন্তু আর কিছু না ভেবে কাজে মন দেয়। আজ তার চাকরির প্রথম রাত। ঠিক তখনই ট্রেন আসার শব্দ শোনা যায়। সেভাবে ট্রেনটা হয়তো দাঁড়াবে, কিন্তু না, সেটা ছুটে চলেই যায়। তখনই সে দেখে একটা সাদা কাপড় পরা মেয়ে ট্রেনের সাথে তাল মিলিয়ে ছুটছে। সেভাবে মেয়েটি হয়তো রানিং ট্রেনে ওঠার চেষ্টা করছে। দেবাঞ্জন দৌড়ে বাইরে আসে, কিন্তু কাউকেই দেখতে পায় না। ফাঁকা প্ল্যাটফর্ম। রাত তখন ঠিক 9টা। আবার একটি ট্রেন ছুটে যায়, আর তখনও সে দেখে সেই একই মেয়ে ট্রেনের পিছনে দৌড়াচ্ছে। এবার কিছুটা চিন্তিত হয়ে পড়ে। দেবাঞ্জন বাইরে বেরিয়ে চিৎকার করে, কে কে ওভাবে ছুটে যাচ্ছে? পেছন থেকে সেই আগের লোকটি মাধব বলে ওঠে, চুপ বাবু, চুপ, থেমে যান, ওকে ডাকবেন না, না হলেই বিপদ।
দেবাঞ্জন প্রশ্ন করে, মানে কে ওই মেয়েটি? মাধব বলে, এত বলতে পারবো না, তবে ও কোনো মেয়ে না, ওর জন্যেই আমার এই অবস্থা। দেবাঞ্জন আবার জিজ্ঞেস করে, আসলে কে বলুন তো, আপনি তো পুরো কথা খুলে বলছেন না। মাধব তখন কিছুটা কাঁপা গলায় বলে, ও আসছে, 12টা বেজে গেছে, প্রাণে বাঁচতে হলে স্টেশন ছেড়ে চলে যান। শেষমেশ দেবাঞ্জন খানিকটা বিরক্ত হয়ে বলল, আপনি সব না বলে যেতে পারবেন না। মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, আচ্ছা, আমার নাম মাধব, আমি এই স্টেশনের প্রথম স্টেশন মাস্টার। একদিন একটি মেয়ে লাইন পার হচ্ছিল, তখন ট্রেন চলে আসে আর মেয়েটি কাটা পড়ে যায়। তারপর 15 দিন কেটে যায়। একদিন আমি রাতের ডিউটিতে ছিলাম, হঠাৎ দেখি ওই মেয়ে ট্রেনের সাথে দৌড়াচ্ছে। আমি ওকে ডাকলাম আর ও আমাকে টেনে নিল লাইনের ওপর। আমি ট্রেনে কাটা পড়ে গেলাম, মারা গেলাম। দেবাঞ্জন অবাক হয়ে বলল, মারা গেলেন? আপনি তো দাঁড়িয়ে কথা বলছেন। আস্তে আস্তে মাধব তার আসল ভুতুড়ে রূপে ফিরে আসে। আকাশে বজ্রপাত হয়। সে বলে,
চলে যান, ও আসছে।
এরপর দেবাঞ্জন দেখে সেই সাদা কাপড় পরা মেয়েটি ট্রেনের থেকেও জোরে ছুটে কোথাও যেন মিলিয়ে যাচ্ছে, আবার ট্রেনের পিছনে ছুটছে। হঠাৎ সেই মূর্তি দাঁড়িয়ে পড়ে, ঘুরে তাকায় দেবাঞ্জনের দিকে, চোখ মুখ যেন গলে পড়ছে। দেবাঞ্জন চিৎকার করে ওঠে, দৌড়ে অফিস রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। জানালার পাশে দাঁড়িয়ে সে দেখে সেই মেয়ে ছায়ার মতো জানালার দিকে এগিয়ে আসছে। তার চোখে শুধুই শূন্যতা। ভয়ে দেবাঞ্জনের শরীর ঘামতে থাকে। ঠিক তখন দরজায় শুরু হয় অবিরাম ধাক্কা। কে যেন দরজা ভেঙে ভেতরে ঢুকতে চাইছে। দেবাঞ্জনের তখন একটাই চাওয়া, ভগবান আজ বাঁচিয়ে দাও, আমি কালই গ্রামে ফিরে যাব, আমার দরকার নেই এই চাকরির। আচমকা সব শব্দ বন্ধ হয়ে যায়। দেবাঞ্জন ভাবে আজকের মতো বেঁচে গেছি। সে ঠিক করে কালই চাকরি ছেড়ে দেবে। ঠিক সেই মুহূর্তে জানালার ওপাশ থেকে একটি হাড় জিরজিরে হাত তার গলাটা টিপে ধরে। সে ছটফট করতে করতে মেঝেতে লুটিয়ে পড়ে। ছায়ামূর্তিটা কোথায় যেন মিলিয়ে যায়।
সকালে দেখা যায় গ্রামের লোকেরা প্ল্যাটফর্মে ভিড় করেছে। তারা দেখতে পায় দেবাঞ্জন আর সোহিনী দুজনের মৃতদেহ। রাতেই ওই মেয়েটির আত্মা তাদের হত্যা করেছে। এই ঘটনার পর থেকেই 42 বছর বন্ধ হয়ে গেছে বেগুনকোদর স্টেশন। আর কোনো ট্রেন সেখানে দাঁড়ায় না, এমনকি পাসও করে না। তবে আজও নাকি রাতে কেউ সেই স্টেশনের কাছে গেলে দেখতে পায় এক মেয়ে ছুটছে, কেউ পাহারা দিচ্ছে। সন্ধ্যা পড়লেই গ্রামের মানুষরা আর স্টেশনের দিকে যায় না। দিনের বেলাতেও কেউ একা সেখানে যেতে চায় না। বেগুনকোদর স্টেশন আজও এক ভয়ঙ্কর ভুতুড়ে স্টেশন হিসাবে রয়ে গেছে, যেখানে ছায়াগুলো শুধু ঘোরে, বলে না কিছু, কিন্তু সব অনুভব করিয়ে দেয়।